সিপিএম বিজেপি করলে মিলবে না পানীয় জল, এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ডুয়ার্সে। জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তির আদিবাসী অধ্যুষিত জ্যোতি আশ্রম পাড়ার উনিশ নম্বর লাইনের বাসিন্দাদের অভিযোগ, সিপিএম বিজেপি করায় পানীয় জলের গাড়ি দাঁড়ায় না মহল্লায়। ফলে বত্রিশটি আদিবাসী পরিবার তীব্র গরমের মধ্যে পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। আর এই ঘটনা রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
পার্টির এখানে আছে লোকজন, তো যারা যারা যে টিএমসি করে ওদেরকে এখন খালি জল দিতেছে, আমাদের পাড়াতে ঘুষে না।
হ্যাঁ, তা তোমরা জল খাও না?
জল তো আমরা যে কল আছে ওখান থেকে খাই। একটা কল আছে গ্রামে, একটাও মানে
এই গ্রামে এমনি কুয়া নেই?
কুয়া নাই,
এই যে তুমি বললে জল নিয়ে যাচ্ছে, যারা টিএমসি করে তারাই জল পায়,
তারাই পায়।
তোমরা করো না?
আমরা আমরা সিপিএম করতাম তো আগে, তো সেজন্য এখানে আমাদের পাড়াতে এখানে ঘুষে না।
হ্যাঁ
প্রথমত হচ্ছে যে এই সরকার, এই রাজ্য সরকার বিগত হচ্ছে প্রায় তেরো বছর হতে হতে চলছে যে সরকার শাসন করছে পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ।
সেখানে দাঁড়িয়ে মানুষের বলছে যে একশো শতাংশ কাজ আমরা শেষ করে দিয়েছি, এত নাকি উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের ধারা আমরা দেখতে পাচ্ছি এখনও বিভিন্ন জায়গায় জলের সমস্যা। সে গ্রাম থেকে শহর, বস্তি থেকে হচ্ছে চা বাগান, সব জায়গায় জলের সমস্যা কিন্তু এখনও সম্পূর্ণভাবে হচ্ছে সমাধান করতে পারেনি এই এই সরকার। প্রথমত এই সরকারের বিভিন্ন ধরনের নিদর্শন আমরা দেখেছি, এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক রং দেখেও হচ্ছে মানুষকে জল দিবে, এই সরকারের এই অবস্থান নিয়েছে।
খুব লজ্জাজনক ব্যাপার যে বিজেপি করার অপরাধে এই বত্রিশটি পরিবার জল পাচ্ছে না। তৃণমূল করে তাই জল দেওয়া হচ্ছে, বিজেপি করে বলে জল দেওয়া হচ্ছে না।